বলতে পারো?
ওই তো ওটা কথা কয় বেশি, এটা একলা একলা কথা কয়, এটা তো লগে থাকে না, ওটা লগে থাকে যে এটা একলা একলা কথা।
আচ্ছা আচ্ছা। আসলে আশ্চর্যকর বিষয় যে ভালোবাসা কোন সৃষ্টি না বোঝে। দুটো শালিক পাখি, আহ ওনারা যা বলছেন যে আসলে ছোট থেকেই বাসা থেকে দুটো শালিক পাখি ধরেছে, তো তারপর থেকে এই যে ফ্যামিলিটা আছে এখানে আপনার, আচ্ছা এখানে আপনারা কজন থাকেন?
আমার মা বাবারা থাকে, আমরা এখানে থাকি।
ও আপনারা আসছেন, আচ্ছা আচ্ছা।
হুম।
তো তারা এখানে এসে পরে এখানে যে পোষ মেনে গেছে তারা। অদ্ভুত। এই এই যে এই পাখিটা শালিক পাখি দেখছেন, ওনা ময়না, আদর করে ময়না নামে ডাকে। ও কথা বলে, একা একা কথা বলে।
সেটা গাছের ডাবাইতে আগে একটা ভেঙে দিছিল, এই বান্ডা ডুই আছে। স্বপ্না,
তোমার নাম কি?
তোমার নাম কি?
নিয়ে যাই আমার, আমরা এই জায়গায় ছিলাম তো।
মিঠু।
কোথায়?
আমি তোমার কথা শুনতে চাই।
তোমার বাড়ি কোথায়?
প্রাণী কথা বলতে জানে না, যার ভাষা নেই তারা ডাকাডাকি ছাড়া তারা মানুষের মতো কথা বলতে শিখে গেছে। অদ্ভুত বিষয়টা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মিঠু খাঁচার ভিতরে।
মিঠু, তোমার বাড়ি কোথায়? মিঠু। সাগর, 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 স্বপ্না।
আমি কইতাছি স্বপ্না দিতে আহে নাই, সুন্দর সেটা তো স্বপ্না দিতে স্বপ্না দিতে স্বপ্ন একদিন মারছিল, তারপরে স্বপ্ন জুতাটা
আসলে আমি আশ্চর্য হচ্ছি, শালিক পাখি কথা বলে, এটা আমরা খুব আমরা মানুষ নর্মালি দেখি না।
পরে মারতে পরে রাগ হইছে, স্বপ্না ডাক দৌড়ে আয় না,
কত সুন্দর। হ্যাঁ,
ময়না, ময়না, সাগর, ময়না,
স্বপ্নের জুতা ডাকে স্বপ্ন মারছে যে স্বপ্ন স্বপ্ন দিতে আমি স্বপ্ন দিতে আহে নাই, যখন স্বপ্ন আইছে তখন শুরু করছে স্বপ্ন দিতে স্বপ্ন দিতে।
ময়না, ময়না,
শালিক পাখি কথা বলে। আপনার প্র্যাকটিক্যাল জিনিসটা দেখলেন যে কত সুন্দর করে মানুষের মতো কথা বলে, এখনো বলছে।
ময়না, ময়না।
আর আশ্চর্য না হয়ে আসলে পারা যায় না।